নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব চিকেন কারি। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। আজকে আমি অন্যরকমভাবে একটু রান্না করব। তার জন্য সামান্য লেবুর রস দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো আর অল্প তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এরপরে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিচ্ছি। তেল গরম হলে আমি আলু ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি আলুটা লাল লাল করে ভেজে নেব। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। 5 মিনিটের পরে আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। এবার আমি কড়াইতে আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার আমি ফোড়নে গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবার কালার ও স্বাদের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবার একটু নাড়াচাড়া করে নেব। এরপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দিব টমেটো কুচি আর 3টে কাঁচা লঙ্কা। সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এরপরে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিব। চিকেনটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব এবং ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি আজকে একেবারে অন্যরকমভাবে রান্না করছি, একেবারে কম তেল মশলায়। চিকেনটা কষানো হয়ে যাওয়ার পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একইভাবে আলু দিয়েও ভালো করে কষাবো। চিকেনটা যতটা কষানো ভালো হবে ততটা খেতে ভালো লাগবে।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও 5 মিনিট পরে আমি ভালো করে কষিয়ে নেব। এবার চিকেনটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপরে আমি জল অ্যাড করে দেব। আমি বেশি জল দেব না, অল্প পরিমাণ জল দেব, কেননা আলু আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। আলু যখন কষানো হয়েছিল বা এর আগে ভাজা হয়েছিল, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছিল। এর জন্য আমি জলটা অল্প পরিমাণ দেবো, বেশি দেবো না। এবার আমি 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, চিকেনটা আমার একেবারেই হয়ে গেছে। এরপরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা আর গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার আমি নামিয়ে নেব। এবার চিকেনটা আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, চিকেনটা দেখতে কেমন হয়েছে। আপনারা অবশ্যই কম তেল মশলায় রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। বাড়ির সবাই কিন্তু চিকেনটা খেয়ে খুবই প্রশংসা করছে। আপনারাও এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।